হ্যালো বন্ধুরা, আমার welcome Prince পায়েল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকেই ভালো আছো। অনেকদিন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি, তাই আজ ভাবলাম তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসি। তো এই গরমে গর্ভবতী মায়েদের সাধারণ কিছু সমস্যার মুখোমুখি হতে হয়। আজ আমি তোমাদের বলবো সেই সমস্যার থেকে সমাধানের উপায়। তো যেহেতু শরীরে যখন একটা বেবি থাকে সেই মুহূর্তে মায়ের গরম লাগাটা স্বাভাবিক, গরম একটু বেশি পরিমাণে লাগে শরীরে। তো তার উপর যদি আবার পড়ে যায় গরমকাল, তাহলে তো বলার কিছু ব্যাপারই নেই। সেক্ষেত্রে কষ্টটা যে কতটা সেটা মানে বলবার মতোই নয়। তো চলো আজ দিয়ে দেব কিছু ছোট ছোট টিপস যা তোমাদের রক্ষা করবে এই গরমের হাত থেকে মুক্তি পেতে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, কারণ এই সময় শরীরে ঘাম হওয়ার কারণে শরীর থেকে অনেকটা জল বেরিয়ে যায়, যে কারণে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয় একজন গর্ভবতী মাকে। তাই চেষ্টা করতে হবে অতিরিক্ত পরিমাণে জল পান করার। এছাড়াও জল ছাড়াও ডাবের জল, লেমন জুস এইরকম জিনিস কিন্তু তরল পানীয় খাওয়া যেতে পারে। যদি খুব বেশি অস্বস্তি বোধ হয়, খুব বেশি অস্বস্তি লাগে, তাহলে কিন্তু সেলাইন ওয়াটারও খাওয়া চলবে, তো গ্লুকোজ জলও খাওয়া চলবে। তো সেক্ষেত্রে কি করে বুঝবো আমরা যে শরীরে আমাদের জলের পরিমাণ ঠিক আছে কি না? যদি জন্ডিস বা হেপাটাইটিস এইরকম কোনো সমস্যা না থেকে থাকে, তাহলে হলুদাভ যদি প্রস্রাব হয় সেখান থেকে কিন্তু আন্দাজ করে নিতে পারো কি তোমার শরীরে জলের কমি রয়েছে। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, প্রচুর প্রচুর পরিমাণে জল খেতে হবে। নেক্সট 2 নম্বর যে সমস্যার কথা বলবো তার থেকে মুক্তির উপায় হলো বিশ্রাম। হ্যাঁ, 2 নম্বর যে সমস্যা তা হলো ক্লান্ত হয়ে যাওয়া। গরমের কারণে অতিরিক্ত গরমে ক্লান্তি বোধ বেশি আসে। এমনিতেই প্রেগনেন্সিতে একজন মায়ের প্রেগনেন্সির সময় একজন মায়ের ক্লান্তি বোধ অনেকটাই বেশি কাজ করে, সেক্ষেত্রে আবার যদি তার উপর গরম থাকে সেক্ষেত্রে ক্লান্ত হওয়াটা স্বাভাবিক। খুব তাড়াতাড়ি একটু কাজ করলে, একটু কিছু করলে কিন্তু ক্লান্তি বোধ চলে আসে। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম প্রয়োজন, প্রচুর পরিমাণে বিশ্রাম নিতে হবে। দেখতে হবে যে জায়গায় ঘুমানো হচ্ছে, যে জায়গায় শোয়া হচ্ছে সেই ঘর যেন আরামদায়ক থাকে, ঠান্ডা থাকে, বাইরে রোদে তাপমাত্রায় না বেরোনোই ভালো। নেক্সট যা কথা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত পরিশ্রম করা। হ্যাঁ, অতিরিক্ত পরিশ্রম না করাই এই সময় ভালো হবে। তো যদি এমন কেউ থেকে থাকো কি যাকে বাড়ির কাজ করতেই হবে, বাড়িতে কেউ নেই, তোমাকেই রান্না বান্না করতে হবে, মানে আগুনের সামনে রান্না বান্না করা থেকে একটুখানি এই গরমে বিরত থাকাই ভালো প্রেগনেন্ট মায়েদের। কিন্তু যদি উপায় না থাকে সেক্ষেত্রে সকালের দিকে যখন তাপমাত্রা খুব বেশি পরিমাণে উঠছে না সেই সময়ের মধ্যে কিন্তু এই কাজগুলো সেরে ফেলতে হবে। তারপর অতিরিক্ত রৌদ্রের মধ্যে অতিরিক্ত গরম যখন বেড়ে যাবে, প্রচুর ঘাম হবে, সেই অবস্থায় কিন্তু রান্না করতে আগুনের সামনে না যাওয়াই ভালো। অবশ্য করে ঢিলেঢালা পোশাক পরুন। সুতির কাপড় তাপ শোষণ কম করে, তাই সুতির ঢিলেঢালা পোশাক পরাই ভালো হবে। এরকম পলিস্টার জাতীয় যে সমস্ত জামা কাপড় হয় বা অতিরিক্ত টাইট ফিটিংস কিছু, এগুলো না পরাই ভালো, যাতে করে হাওয়া চলাচল থাকে, সুতির কাপড়েও কিন্তু ফ্যাশন করা সম্ভব, তাই যদি কোথাও যেতেই হয়, কিছু করতেই হয়, ঢিলে ঢালা আরামদায়ক সুতির পোশাক কিন্তু ব্যবহার করতে হবে। গরমকালে শরীরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকে সবসময়, তাই শরীরের তাপমাত্রাকে স্বাভাবিক রাখার জন্য নিয়মিত প্রতিদিন স্নান করুন। অবশ্য করে প্রতিদিন একবার সাবান মেখে স্নান করতেই হবে এবং যদি সম্ভব হয় শোয়ার আগে রাত্রেবেলা আরও একবার হালকা করে, খুব বেশি পরিমাণে মাথা থেকে জল ঢেলে না করলেও হালকা পরিমাণে কিন্তু গা হাত ধুয়ে স্নান করে নেওয়াটাই বেস্ট হবে, যাতে করে শরীরের ক্লান্তি দূর হবে এবং শরীর ঠান্ডা থাকবে, একদম পর্যাপ্ত পরিমাণে ঘুম কিন্তু একজন মা ঘুমোতে পারবেন, যাতে করে তার ক্লান্তি দূর হবে, শরীর হেলদি থাকবে এবং মা ভালোভাবে ঘুমোতে পারবেন। এই সময় একজন গর্ভবতী মা একবারে বসে অনেকটা না খেয়ে অল্প অল্প করে, বেশিবার খান কিন্তু অল্প অল্প করে খাবার খান। এইভাবে যদি খাবার তালিকা, খাবার জিনিসটাকে সাজিয়ে নেওয়া হয় তাহলে তার বিপাক প্রক্রিয়া ঠিকঠাকভাবে চলবে, পরিপাক ঠিকমতো হবে, ফলে খাবার হজম হতে সাহায্য হবে এবং একজন গর্ভবতী মা কিন্তু অনেক ভালো, অনেক সুস্থ থাকবেন, সুস্থ বোধ করবেন। আরও একটা সমস্যার সম্মুখীন হতে হয় গর্ভবতী মাকে, শরীরে অতিরিক্ত গরমের কারণে জল চলে এসে পা দেখবে আরো বেশি পরিমাণে ফুলে যায়। যাদের শরীরের কোনো অংশ ফুলতে থাকে, পা বিশেষত হাত পা, সেগুলো কিন্তু আরো বেশি পরিমাণে ফুলতে থাকে। তো এক্ষেত্রে কি করতে হবে না, যখন ঘুমোবে, ঘুমানোর সময় পায়ের নিচে একটা বালিশ, নরম বালিশ ভালোভাবে নিয়ে তারপর পায়ের মধ্যে যেন চাপ না পড়ে সেরকম সৃষ্টি করে কিন্তু ঘুমানোর চেষ্টা করতে হবে, যাতে করে কিন্তু গর্ভবতী মায়ের এই ফোলা, পা ফোলার যে বিষয়টা সেটা থেকে কিন্তু মুক্তি পাবে। অতিরিক্ত সোডিয়াম সমৃদ্ধ খাবার থেকে বিরত থাকতে হবে, যাতে অতিরিক্ত লবণ থাকে, যেমন প্যাকেট জাতীয় খাবার, এইসব খাবার থেকে কিন্তু এই গরমে যতটা সম্ভব দূরে থাকা যায় চেষ্টা করতে হবে। এছাড়াও সোডিয়াম শরীরে কমানোর আরও একটা উপায় আছে, সেটা হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া, যেমন কলা, লাল আলু, এইসব জিনিসগুলো কিন্তু খাদ্য তালিকার মধ্যে রাখা যেতে পারে, যাতে করে এটা কিন্তু শরীরে গরম, লবণ আমরা জানি গরম ধরে রাখতে সাহায্য করে, তো সেক্ষেত্রে সেই জিনিস থেকে কিন্তু একজন গর্ভবতী মা মুক্তি পেতে পারে। আরও যে সমস্যার সম্মুখীন হতে হয় একজন গর্ভবতী মাকে সেটা হলো চুলকানি। হ্যাঁ, এমনিতেই পেটের মধ্যে টান পড়ার ফলে চুলকানির ব্যাপারটা বেড়ে যায়। চুলকানির বিষয়ে আমার অন্য ভিডিও রয়েছে, তোমরা দেখতে পারো, সেখানে আমি ডিটেলসে বলে দিয়েছি কি কি করবে, কি না করবে, কি ব্যবহার করতে পারো, সমস্ত কিছু সেখানে বলা আছে। তবে ঢিলে ঢালা সুতির পোশাক পরতে হবে যাতে করে শরীরের সঙ্গে ঘর্ষণটা না হয়। আর ঘামাচির জন্য কিন্তু এই মুহূর্তে একটুখানি নিজের শরীরকে যতটা সম্ভব ঠান্ডা ঠান্ডা রাখা যায় সেই চেষ্টা করতে হবে, তাতে করে কিন্তু ঘামাচির হাত থেকেও মুক্তি পাওয়া যাবে। সুতির ঢিলে ঢালা পোশাক ব্যবহার করুন এবং এই গরমে নিজে সুস্থ থাকুন, নিজের বেবিকে সুস্থ রাখুন এবং একটা খুব সুস্থ ভালো, একটা খুব সুস্থ সবল বেবি জন্মদিন এই কামনা করি। এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। যদি গরমে আপনাদের বিশেষ কিছু সম্পর্কে জানার থেকে থাকে সেই বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কিন্তু এই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।